সারাদিন কাজের গাদা, কাজই করে করে সকাল থেকে উঠে সন্ধে হয়ে যায়, বিরক্তিকর। আর এদিকে শোন একবার, শোন না শোন, বলছি যে এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে দে।
চলো
সারাদিন আমার প্রচুর কাজ, অনেক কাজ আছে, একটু হেল্প কর, আমি একটু অন্য কাজে হাত লাগাই গিয়ে।
ঠিক আছে, দে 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 যা থাক।
সকাল থেকে কাজের গাদা আছে, কত কাজ, কাজ যেন শেষই হচ্ছে না। এই পাতল পাতল দেখতে পাচ্ছে ঝাঁট দিচ্ছে, তাও ওখানে বসে বসে পা দাঁড়াচ্ছে। আজকে আমার অনেক কাজ, একটু হেল্প তো করতে পারিস? আরে ঝাড়টা দিয়ে দে, আমি অন্য কাজে হাত দিই। কিছুই তো করছিস না, ফোন ঘাটছিস, একটুখানি ঝাড়টা দিয়ে দে, আমি অন্য কাজে হাত দিই, তাড়াতাড়ি কাজগুলো আমার হয়ে যাবে। শাক বাছতে বিরক্ত লেগে যায়, খেতে ভাল লাগে, শাক বাছতে বাছতে ভোর হয়ে যায়, বিরক্তিকর জিনিস। এই করতে করতেই আমার সারা দিন রাত এক হয়ে যাবে। ওই কি করছিস? আজকে রবিবার তো, ছুটি তো নাকি?
ফোন কাটছি, কিছু করছি না।
ছুটি তো আজকে তোর? আজকে কোনো কাজ আছে?
হুম, না কোনো কাজ নেই, ফাঁকা আছি।
শোন একবার এদিকে
কি বল না,
আয় না, একটা কথা বলবো।
কে যা
আসতে বলছি তো। বলছি শাকগুলো একটু বেশি না, আজকে আমার অনেক কাজ আছে।
কে যা। আরে
এইটা করতে করতেই আমার সমস্ত টাইম চলে যাচ্ছে, আরো অনেক কাজ আছে, যে কাজের গাদা, একটু হেল্প করে দে না।
সকাল থেকে এই করে করে তিনটা কাজ করে দিয়েছিস,
আরে কাজ করেছি তো আমিও তো করছি, নে এগুলো বাজ, বেশি কথা বলিস না।
আমি বাঁচতে পারি এগুলো?
আয় দেখ, শুধু দেখবি হলুদ পাতাগুলো আর উল্টো পাল্টা যদি বেঁকাচোরা পাতা থাকে, পরিষ্কার পাতাগুলো দেখে নিবি, ব্যাস। শিখতে হবে না, একটু হেল্প করে দে, আমার অনেক কাজ আছে, আমি অন্য কাজে হাত দিয়ে গিয়ে। সর সর।
ধুর, কাজ হলো এগুলো কোনো? ছুটির দিনেও শান্তি নেই, বিরক্ত একদম।
প্রত্যেক দিন দিনে তিনবার করে শুধু বাসন মাজো, এই করো সেই করো, কাজের একবার শেষ নেই। শোন এদিকে, শোন না এদিকে শোন,
কি হলো কি হলো?
বলছে যে তোর ছুটির দিনে আজকে আমার ছুটি দরকার, তোর তো একদিন
আমার ছুটির দিন কোথায় হলো? আমি তো আজকে তিন চারটে কাজ করে দিলাম, তো ছুটির দিন হলো কি?
সে তো আমিও করছি, আজকে সারাদিন কাজের গাদা, কাজ যেন শেষ হচ্ছে না, একটুখানি হেল্প করে দিলে তো হয়।
আমি যখন চলে যাই বাড়ি থেকে তখন তুই কি কাজ করিস?
তখন আমার অনেক কাজ থাকে,
সেই কাজগুলো আজকে কাজগুলো আজকে ছুটে নিয়ে নিতে আজকে যা।
অত কথা বলতে হয় না। এই বাসনগুলো মেজে দিয়েছি, এই দুটো চারটে বাসন আছে মেজে ধর, আমি হাতটা ধুয়ে নিই।
কেন তুই কি করবি?
আমার অন্য কাজ আছে, আমি অন্য কাজে যাবো, আমার প্রচুর কাজ আছে, কাজের শেষ নেই আজকে আমার,
আরে আর দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই একবার দাঁড়া, তুই দাঁড়া। সকাল থেকে তুই আমাকে যাই কাজ করছিস, সামনে গেলেই আমাকে দিয়ে চলে যাচ্ছিস। তোর কি কাজ আছে রে?
আমার অনেক কাজ আছে। এরপর আমি রান্না বসাবো।
কি কাজ আছে? হ্যাঁ তো
তো তোকে বলেছি রান্না করতে? হুম, খুব বেশি হলে বলবো হয়তো ভাতটা একটু দেখ, দিয়ে ফ্যানটা ঝরিয়ে দে, ব্যাস হয়ে গেল। আমার অনেক কাজ আছে, সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত কাজের শেষ নেই, প্রচুর কাজ, ঘরে যেন কাজ থাকে না।
মানে একদিন ছুটির দিনে ছুটি পাবো না আমি, তাই তো?
তা আমাদের একটা ছুটির দিন আছে আজকে, আমারও তো একটা ছুটির দিন দরকার, একটু যদি দুজনে মিলে একটু হেল্প করে দে।
কানের কাছে বক বক করিস না তো। আমি বেরোবো, এটা করে দিয়ে আমি বেরোবো, আমি এক মিনিট টিকবো না। চল চলে যা এখান থেকে, চল।
আরো কাজ আছে, আমি করে নেবো,
এটা দিয়ে দিয়ে দেবো, মুখটা মেজে দেবো এবার, কথা বলবি তো বেশি।
নিজে কাজটা কর।
ফের বাসন মাজবে।